তো আপনি ভালো আছেন নিশ্চয়ই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি
তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সারাক্ষণ আপনার শিডিউল রয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রার্থীদের মতো আপনি বিভিন্ন জায়গায় ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন, কিভাবে সর্বোচ্চ ভোট হার্ন করা যায়।
জি জি জি
তো সেক্ষেত্রে যশোরকে নিয়ে আপনি কি ভাবছেন, ভোটারদের উদ্দেশ্যে আপনি কি ভাবছেন যদি একটু বলতেন।
জি আপনারা জানেন যে নির্বাচন তো একেবারে দোরগোড়ায়। যশোরের সকল শ্রেণীর ভোটাররা অত্যন্ত আনন্দঘন পরিবেশে একটা উৎসবমুখর আমেজ নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তো আমরা আশা করি ভোটাররা তাদের অবাধ সুষ্ঠু একটা পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন ইনশাআল্লাহ।
গ্রামে গ্রামে ঘুরছেন, কত শতাংশ ভোটারের কাছে যেতে পেরেছেন বলে আপনি মনে করছেন?
জি, আসলে এটা তো আপনি জানেন, যশোরের মতো এত ভোটার আশেপাশে কোনো সিটে নাই, ছয় লাখ তেরো হাজারের মতো ভোটার।
জি সঠিক।
তো এত ভোটারের কাছে একজন ব্যক্তির পক্ষে যাওয়া তো সম্ভব না। তবে আমি মোটামুটি ব্যক্তিগতভাবে বলা যায় যে বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে বিভিন্ন এলাকায় ঘুরে আমার কাছে যেটা মনে হয়েছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোটারের কাছে আমি এবং আমার লোকজন যেতে পেরেছে। আর পার্সোনাল কন্ট্যাক্ট এবং আমার প্রতিটা গ্রামে গ্রামে আমাদের দলীয় কর্মী যারা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, হিতাকাঙ্ক্ষীরা যারা আছে, তারা যেভাবে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে প্রচেষ্টা চালাচ্ছে, তাতে দাঁড়িপাল্লার প্রার্থীর পক্ষে দাওয়াত পায়নি এমন লোক খুঁজে পাওয়া যাবে না।
জি জি
সেই দিয়ে যদি আমরা বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভোটারের কাছে আমাদের দাঁড়িপাল্লার আহ্বান পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
জি, ধন্যবাদ।
তো ইতিমধ্যে সেরকম সাড়াও আমরা দেখতে পাচ্ছি মাঠে ঘাটে।
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। জি,
তো ভোটারদের জন্য আপনার কোনো প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা, বিশেষ কোনো প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা?
যে আগামীতে যশোরের ভোটাররা যেটা চায়, যারা মনে করে যে যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে হবে, আমরা সেটা বলছি যে আমরা করব।
সঠিক। সঠিক।
যশোরের আপনি জানেন যে সীমান্তবর্তী শহর যশোর, এটা একটা মাদকের ব্যবসার একটা অন্যতম কেন্দ্র।
সঠিক।
অধিকাংশ গার্ডিয়ানরা তারা চায় যে যশোর মাদক মুক্ত হোক। আমরা বলছি আমরা তো অবশ্যই মাদকমুক্ত যশোর করতে চাই, ধরতে পারেন এটাও আমাদের প্রতিশ্রুতি। এরপরেই যশোর শহর সহ যশোরের আশেপাশে যে সমস্ত এলাকাগুলো আছে সব জায়গায় যানজট একটা প্রকট সমস্যা। তো আমরা ভোটারদেরকে বলছি, আমরা নির্বাচিত হলে, জনগণ আমাদেরকে নির্বাচিত করলে এই যানজট নিরসনের জন্যে আমরা বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করব। এরপরে আমরা যেটা দেখি যে যশোরের, আপনারা জানেন যে যশোর শহরটা প্রচণ্ডভাবে জলাবদ্ধতায় নিমগ্ন থাকে।
রাইট
অল্প বৃষ্টিপাতের সময় জলা জল আটকে যেয়ে মানুষের চলাচলের জন্য প্রচণ্ড রকম খারাপ অবস্থা সৃষ্টি করে। তো আমরা নির্বাচিত হলে যশোর শহরের এই জলাবদ্ধতা নিরসনে আমরা বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করব।
রাইট।
তো সর্বোপরি যশোরের মানুষ আইন শৃঙ্খলার উন্নয়ন দেখতে চায়, জলাবদ্ধতা নিরসন দেখতে চাই, যানজট মুক্ত যশোর দেখতে চাই, মাদক মুক্ত যশোর দেখতে চাই। এগুলোই মোটামুটি আমাদের প্রতিশ্রুতি।
তো ভোটারদের কাছে আপনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটাররা আপনার কাছে কিছু বিশেষ কিছু চাচ্ছে কিনা?
জি, স্থানীয়ভাবে বিভিন্ন এলাকাগতভাবে তারা কিছু দাবি দেওয়ার কথা বলে। যেমন আমাদের শঙ্করপুর এলাকায় গেলে তারা তাদের ভিতরের রাস্তাঘাটের কথা বলে, তাদের জলাবদ্ধতার কথা বলে, ড্রেনেজ সিস্টেম ডেভেলপ করার কথা বলে। এগুলো তাদের স্থানীয় দাবি।
জি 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 জি
আর সামগ্রিকভাবে সকল শ্রেণীর ভোটারদের একটাই কথা যে আমরা চাঁদাবাজ মুক্ত থাকতে চাই।
সঠিক।
চাঁদাবাজেদের মানে চাঁদাবাজের অত্যাচারে মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, অতিষ্ঠ, ক্ষুব্ধ সকল শ্রেণীর মানুষ, এমনকি চাকরিজীবী মানুষরাও তাদেরই একই কথা, আমরা চাঁদাবাজ মুক্ত থাকতে চাই। এই চাঁদা ভাইদের দৌরত্ব এত বেশি যে একজন চাকরিজীবী মানুষ সেই ব্যাংক থেকে লোন নিয়ে হয়তো একটা বাড়ি করার চেষ্টা করছে, সে বাড়ি করতে গেলেও তাকে চাঁদা না দিলে সে বাড়ির কাজে হাত দিতে পারছে না। আর রাজ ফুটপাতের একজন সবজি বিক্রেতা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের বড় ব্যবসায়ী পর্যন্ত প্রত্যেকেরই একই কথা, ভাই আমরা এই চাঁদা ভাইদের কবল থেকে মুক্তি চাই। এটা হচ্ছে সকল শ্রেণীর পেশার মানুষের চাওয়া, তাদের দাবি এইটাই।
জি
আর এছাড়া মোটা দাগে যেমন যশোরের অনেকেই বলেন যারা ক্রীড়া জগতের সাথে সম্পর্কিত, তারা ভাই আমাদের যশোর স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করতে হবে। কিছু কিছু মানুষ বলে যে আমাদের বেনাপোল পোর্টটাকে আন্তর্জাতিক মানের পোর্টে রূপান্তর করতে হবে। কারো কারো দাবি আছে আমাদের এয়ারপোর্টটাকে একটা আঞ্চলিক এয়ারপোর্টে রূপান্তর করতে হবে। এমনিভাবে কিছু কিছু কথা আসে, দাবি আসে।
জি জি জি
কেউ কেউ আবার বলছে যশোরকে আমাদের বিভাগ ঘোষণা করতে হবে, কেউ কেউ আবার বলছে যশোরকে সিটি কর্পোরেশন ঘোষণা করতে হবে।
জি জি
তেমনিভাবে মানুষের দাবি দেওয়া তো আসতেই পারে, আসবে, দাবির শেষ থাকে না, সবসময় আসবে।
দাবির শেষ নাই আর কি। সঠিক। তো দীর্ঘদিন ধরে ভোট বলে কিছু তো ছিল না।
জি জি
দীর্ঘ সতেরো বছর আমরা জানি এদেশে ডামি নির্বাচন হয়েছে, রাতের ভোট হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে।
হুম দিনের ভোট রাতে হয়েছে। জি
তো এবারের যে ভোট হচ্ছে, এই ভোট কেন্দ্রে নেওয়ার ব্যাপারে, ভোটারদেরকে নেওয়ার ব্যাপারে আপনি কোনো বিশেষ কৌশল অবলম্বন করছেন কিনা?
জি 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 না, বিশেষ কৌশল ঠিক ওরকম না। অ্যাজ এ হোল আমরা ভোটারদের কাছে আহ্বান জানাচ্ছি, যেহেতু তারা ভোট কেন্দ্রে যাইতে অত্যন্ত আগ্রহী। আপনি যেমনটি বললেন যে আসলে তো দীর্ঘদিন যাবৎ ভোটাররা ভোট দিতে পারে নাই, তো এবারের ভোটটাকে তারা ঈদের উৎসবের মতো এটা তারা নিয়েছে।
পারেনি।
সবাই আগ্রহভরে ভোট কেন্দ্রে যাবে এবং আমরাও তাদেরকে বলছি যে আপনারা ভোট কেন্দ্রে সকাল সকাল যাবেন, সাড়ে সাতটার থেকে যেহেতু ভোট কাস্টিং শুরু হবে, সুতরাং সাড়ে সাতটার আগেই কেন্দ্রে পৌঁছে যেতে হবে। তা না হলে দেখা যাবে কিছু দুষ্কৃতিকারীরা আছে, ওরা আগে যে ভোট কেন্দ্রের লাইনগুলো দখল করে রাখে, নিজেরা কেন্দ্রের মানে বুথে ঢোকে না, অন্য কাউকে ঢুকতেও দেয় না। এভাবে করে তারা ভোটকে মানে ডিলে করে দিয়ে শেষ মুহূর্তে যেন লোকজন ফেরত চলে যায়, এরকম একটা অশুভ প্রচেষ্টা থাকতে পারে। তা সেজন্যে আমরা সকল ভোটারদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সাড়ে সাতটার মধ্যেই চেষ্টা করবেন ভোট কেন্দ্রে পৌঁছে যাওয়ার জন্য, যেন দুপুরের আগেই যার যার ভোট দিয়ে সে ফিরে আসতে পারে। এটা আমরা ভোটারদের কাছে আহ্বান জানাচ্ছি।
এবারের ভোটের পরিবেশ কেমন মনে করছেন?
ভোটের পরিবেশ এখন পর্যন্ত ছোটোখাটো কিছু দুর্ঘটনা ঘটেছে, এগুলোকে বাদ দিলে বলা যায় মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে। তবে আমরা যে আশঙ্কা করছি ভোটের একদিন আগে এবং ভোটের দিন পরিবেশ নিয়ে আমরা আতঙ্কিত, কেননা আমরা বিভিন্নভাবে এগুলো খবর পাচ্ছি, বিভিন্ন এলাকায় সন্ত্রাসীরা জড়ো হচ্ছে এবং অতীতে যারা ভোটকে মানে ভোটে যারা ব্যবহৃত হয়েছে বড় ভাইদের দ্বারা, সেই সমস্ত ছোট ভাইরা এখন স্থানীয়ভাবে ভোট কেন্দ্রগুলো যারা তাদের নিয়ন্ত্রণে রাখতে পারে, নিয়ন্ত্রণে নিতে পারে, সেভাবে তারা প্রচেষ্টা চালাচ্ছে, এমন খবর আমাদের কাছে আসতেছে। তো সেই দিক দিয়ে চিন্তা করে আমরা একটু শঙ্কিত যে ভোটের দিন কী অবস্থা হয়। তো এই জন্যে আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে ভোটের পরিবেশটা যেন ভালো থাকে, জনগণ তাদের পছন্দ মতো প্রার্থীকে বেছে নেবে, এই পরিবেশটা নিশ্চিত করা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের দায়িত্ব। সাথে সাথে আমরা প্রশাসনের কাছেও আহ্বান জানাই, যারা যেখানে যে প্রক্রিয়ায় হোক এই ভোটে বাধা সৃষ্টি করবে, সেখানে তাদেরকে আইনগতভাবে প্রতিহত করা এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ভোটের পরিবেশটাকে সুষ্ঠু রাখার জন্য আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই। ধন্যবাদ।
গণভোট তো খুবই একটা ইম্পর্ট্যান্ট ইস্যু, তো গণভোটের ব্যাপারে আপনার যারা ভোটার থাকবেন তাদের ব্যাপারে আপনার মেসেজ কি, হ্যাঁ নাকি না?
ইম্পর্টেন্ট বিষয়, রাইট? হুম জি, গণভোট একটা আমাদের জাতীয় জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই গণভোটের মাধ্যমেই নির্ধারিত হবে জাতি কি ফ্যাসিস্ট সরকারের সেই অভিশাপ থেকে মুক্তি চায়, নাকি সেই অভিশাপের মধ্যে আবার নিপতিত হতে চায়। গণভোট হা মানে হচ্ছে আমাদের দেশের স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটা পরিবেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে একটা পরিবেশ থাকা। আর না মানে আমাদের গোলামির দিকে চলে যাওয়া। এবং বাংলাদেশের জনগণ, অধিকাংশ ভোটার এটাই মনে করে। আর আমরা যেহেতু জনগণের রাজনীতি করি, জনগণের কল্যাণের কথা ভাবি, সংখ্যাগরিষ্ঠ জনগণের পক্ষে আমরা থাকি, সুতরাং আমরা জনগণ যেহেতু হ্যাঁ ভোটের পক্ষে, সুতরাং আমরাও তো জনগণের মতামতকে সম্মান করি, সম্মান জানাই।
সঠিক।
জি, ধন্যবাদ।
বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমরা এখন পর্যন্ত আমাদের এই যশোর তিন আসনে সাধারণ ভোটারদের যেই মানসিকতা, তাদের যে মতামত আমরা দেখেছি, আপনি নিজেও দেখবেন রাস্তাঘাটে চলতে ফিরতে দশজন মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তারা এবার যশোর তিনে কোন মার্কায় ভোট দেবে, আপনি নিজেও খেয়াল করলে দেখবেন দশজনের মধ্যে অন্তত পক্ষে সাতজন বলবে আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব। আমি এই পরিস্থিতিটা সর্বত্রই লক্ষ্য করেছি, যে কারণে আমি এই নির্বাচনে বিজয়ের ব্যাপারে, দাঁড়িপাল্লার প্রার্থীর বিজয়ের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি কনফিডেন্ট, শতভাগ আমি বিশ্বাস করি যে জনগণ দাঁড়িপাল্লার প্রার্থীর বিজয় করবে ইনশাআল্লাহ।
ধ্রুব নিউজের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।